নরেন্দ্র মোদীর একচেটিয়া হিংসাত্মক আচরণের কারণে আজকে ভারতের লক্ষ লক্ষ পেঁয়াজ চাষিরা ধুকে ধুকে মরতেছে, তাদের পেঁয়াজ নষ্ট হচ্ছে, তাদের যে আর্থিক ক্ষতি হচ্ছে সেটি নরেন্দ্র মোদী সাহেব দেখেও না দেখার ভান করতেছে। বাংলাদেশের সাথে বাণিজ্য এবং বাংলাদেশের সাথে রাজনৈতিক টানাপোড়েন সম্পর্ক 5ই আগস্টের পর থেকে অনেকটাই উত্তপ্ত, যার কারণে কিন্তু ভারত থেকে অনেকগুলা স্থলবন্দর, বন্দর কিংবা বাণিজ্যিক সম্পর্ক স্থগিত। বাংলাদেশের পক্ষ থেকে কিন্তু পাল্টা পদক্ষেপ গ্রহণ করা হয়েছে, তাদের কাছ থেকে কোনো ধরনের আমদানি রপ্তানি আপাতত শিথিল, অল্প কিছু হচ্ছে। এই অবস্থায় এসে ভারতের পেঁয়াজ কিংবা আলু বাজারে যেই ধস নেমেছে, এতে করে ক্ষতির সম্মুখীন হচ্ছে লক্ষ লক্ষ ভারতের কৃষক। সুতরাং নরেন্দ্র মোদীর কিছু যায় আসে না, কিন্তু ভারতের সাধারণ কৃষকদেরকে এভাবে পেটে লাথি মারার কোনো অধিকার নরেন্দ্র মোদীর সরকারের নেই। সুতরাং এই কৃষকরাই একদিন ফুঁসে উঠবে, নরেন্দ্র মোদীর গদি টান দেবে বলে অন্তত আমরা প্রত্যাশা করি। বাংলাদেশ এই অবস্থা থেকে কিন্তু অন্যান্য রাষ্ট্র থেকে তারা ঠিকই আমদানি করতেছে তাদের চাহিদা মতো পেঁয়াজ, আলু কিংবা অন্যান্য যেই চাহিদাগুলো ভারত থেকে আমরা আমদানি করতাম। সুতরাং একচেটিয়াভাবে কোনো একটি রাষ্ট্রের উপর নির্ভর না করাই ভালো।